নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি কাঁচকলা পনির আলু দিয়ে একটা কোপ্তা কারির রেসিপি। এটা নিরামিষ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ দিনে সবাই এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। একবার খেলে বারবার মনে হবে বানিয়ে খাই। খুবই সুস্বাদু একটা রেসিপি আজ আমি kolis kitchen-এ বানাচ্ছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটা কাঁচা কলা, তিনটা আলু, একটা টমেটো, এক মুঠো কিশমিশ আর সামান্য কয়েকটা চিনে বাদাম। এবার কুকারে আমি আলু আর কাঁচা কলা দিয়ে দিচ্ছি, দিয়ে দুইটা সিটি দিয়ে নেব। কাঁচা কলা সিদ্ধ করে ছিলকা ছাড়িয়ে রেখেছি, আর এখানে আলুও সিদ্ধ করে বড় বড় পিস করে রেখেছি, আর দুই পিস আলু আমি এখানে স্ম্যাশ করে রেখেছি, কাঁচা কলার সাথে মিক্সড করব। এখন কাঁচা কলাগুলোকে আমি এখন স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে একটা স্ম্যাশার দিয়ে কাঁচা কলাগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে আমি সব কাঁচা কলা স্ম্যাশ করে নিচ্ছি। এবার এই কাঁচা কলা আর আলু মিক্সড করে নিচ্ছি আমি। আর এর মধ্যে সব মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি বাদাম ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, সেই বাদামের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য জিরের গুঁড়া, আর দিচ্ছি এখানে বেসন, সামান্য একটু বেসন দিয়েছি আমি, দু চামচের মতো বেসন, পনিরের তিনটা কিউব ভেঙে এর সাথে মিক্সড করে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এভাবে কাঁচা কলার সাথে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে মিক্সড করে নিয়ে কোপ্তা বানাতে হবে। মিক্সড করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কোপ্তাগুলো একটু মুচমুচে হয়। আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এটা যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে। আর এখানে আমি দিচ্ছি অল্প ঘি, এই যে সামান্য ঘি দিচ্ছি। ঘি সবগুলা দিয়ে আবারও আমি একবার মিক্সড করে নিচ্ছি। এভাবে আবারও একবার আমি সবগুলা কাঁচকলা আলুর সাথে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে এভাবে দুই হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি আমি। ঘি লাগিয়ে এখান থেকে এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে গুল গুল কোপ্তা বানিয়ে নিচ্ছি। এভাবে গুল গুল কোপ্তা বানিয়ে এটার মধ্যে আমি এখন এখানে বাদাম গুঁড়ো করে আর কিশমিশ মিক্সড করে রেখেছি, এটা আমি পুর হিসাবে ভিতরে দিচ্ছি। এটা মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে, কিশমিশ বাদাম মিষ্টি মিষ্টি লাগে। এভাবে গুল গুল করে আমি কোপ্তা বানিয়ে নিচ্ছি। এভাবে মধ্যখানে একটু গর্ত করে মধ্যখানে গর্ত করে এর মধ্যে আমি এই কিশমিশ আর বাদাম মিক্সড দিয়ে দিচ্ছি। মুখটা বন্ধ করে এভাবে গুল গুল করে কোপ্তা বানিয়ে নিচ্ছি।
এভাবে আমি সব কোপ্তাগুলা বানিয়ে নিচ্ছি। এভাবে আমার সব কোপ্তাগুলা বানানো হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমার লাগছে ময়দা। এখানে আমি এক চামচের মতো ময়দা নিয়েছি, দু চামচ ময়দা নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য জিরে, আর দিচ্ছি একটু লবণ। এটা আমি জলে গুলে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এভাবে একটু পাতলা করে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু পরিমাণ রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা আমি সাদা তেলে বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলা ব্যাটারে ডুবিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলে ফ্রাই করে নিচ্ছি। একটা দিয়ে দেখছি ভেঙে যায় কি না। এবার এটাকে আমি উল্টে দিলাম। এইভাবে আমি বাকি কোপ্তাগুলা ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করে নিচ্ছি। একটা দিয়ে প্রথম দেখলাম ভেঙে যায় কি না। এক এক করে সবগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এভাবে এভাবে আমি সব কোপ্তাগুলা ভেজে নিয়েছি। এবার এই কোপ্তা ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য হলুদ। হলুদ দিয়ে এর মধ্যে আমি সিদ্ধ করে কেটে রাখা আলুটা ফ্রাই করে নিচ্ছি।
এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আলুগুলোকে একটু মুচমুচে করে ফ্রাই করে নিচ্ছি। এখানে গ্যাসের হিটটা বাড়িয়ে ফ্রাই করবেন, যেহেতু আলুগুলা সিদ্ধ করাই আছে, গ্যাসের হিট কম করে দিলে না ভেঙে যাবে আলুগুলা, এর জন্য গ্যাসের হিট বাড়িয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে লাল লাল করে সবগুলো ফ্রাই করে নিচ্ছি। আলুর গায়ে একটা কোট এসে গেছে, আর বেশিক্ষণ আমি ফ্রাই করব না। এবার এগুলাকে আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সব আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই আলু ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা আর একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। টমেটোটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ড্রাই মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের মতো আমি হলুদের গুঁড়া দিলাম, জিরের গুঁড়াও দিলাম হাফ টিস্পুন, ধনে গুঁড়া ওয়ান টিস্পুন। মশলাটা ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি টমেটোর সাথে।
এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিতে সময় গ্যাসের আঁচটা একদম কম করে দেবেন, নাহলে টক দই দেওয়ার সাথে সাথে ফেটে যায়। এই যে এখানে দিয়ে দিলাম আমি টক দই। এবার দিচ্ছি গ্রেভিতে পরিমাণ মতো লবণ। এবারও আরও একবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে এটা বানিয়ে খাওয়া যায়। এর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য চিনি। নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে, আর সব নিরামিষ রেসিপিতেই একটু চিনি দিলে টেস্টটাও ভালো আসে। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কালারটা সুন্দর হবে তাই এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এটা দিয়েও আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কোপ্তার রেসিপির কালারটা একটু লাল লাল হলে দেখতে খুবই ভালো লাগে। মশলাটাকে আরেকটু সময় নিয়ে আমি কষাচ্ছি। মশলা কষানোর এই পর্যায়ে এসে এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আলুর সাথে মশলাটা আবার ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এটা বেশি ঝুলঝুল হবে না, একটু মাখো মাখো থাকবে। আলুটা একটু বয়েল হতে থাক। এবার আমি সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। একটু গরম মশলা ছড়িয়ে আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে।
অল্প একটু ঘি দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। নামাবার আগে আমি কোপ্তাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে কোপ্তাগুলোও আমি দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে একবার মিক্সড করে নিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তা দিয়ে বেশি নাড়াচাড়া করলে কোপ্তাগুলো ভেঙে যাবে, তাই আমি হালকাভাবে এইভাবে কোপ্তাগুলো গ্রেভির সাথে মিক্সড করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচকলা পনির আলু দিয়ে কোপ্তা কারি। কোপ্তা তো সবই বানান, আমি আমার মতো করে বানিয়েছি। আমার রেসিপিটা পছন্দ হলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।